তেরোশো বা পনেরোশো টাকা রেঞ্জের ভিতরে এই মাইক্রোফোনটা আপনাকে কি ধরনের আউটপুট দিবে। আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যাদের নিতান্তই একটি ওয়্যারলেস মাইক্রোফোন প্রয়োজন, একটা দামি মাইক্রোফোন ক্রয় করতে পারতেছেন না, তারা চাইলে আমার মনে হয় এরকম একটা মাইক্রোফোন কিনে নিতেই পারেন। এটা কখনোই অর্থ নষ্ট নয়। আসলে আমরা যে ধরনের কন্টেন্ট তৈরি করি, এই ধরনের কন্টেন্টে দামি মাইক্রোফোন কিনলেই যে আপনার ভিডিও বেশি ভিউ হবে ব্যাপারটা এরকম না। আপনার কথা যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা কম দামি মাইক্রোফোন দিয়েও যদি আপনি শ্যুট করেন বা কথা বলেন, আপনার কথা যদি সত্য হয় তাহলে মানুষ কিন্তু কম দামি মাইক্রোফোনের রেকর্ড করা ভিডিও গ্রহণ করবে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা একটি ওয়্যারলেস মাইক্রোফোনের রিভিউ করব বা কম টাকা দামের, অল্প টাকা দামের একটি ডুয়েল চ্যানেলের ওয়্যারলেস মাইক্রোফোনের বিস্তারিত সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। আসলে আমাদের অনেকের সাধ্য বা সামর্থ্য হয় না বিশ হাজার বা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কেনার বা ওয়্যারলেস মাইক্রোফোন কেনার। সেই ক্ষেত্রে আপনারা তিনশো টাকা থেকে শুরু করে একেবারে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দামেও আপনারা মাইক্রোফোন কিনতে পারেন। এখন বিষয়টা হচ্ছে কি, আমরা বাঙালিরা সবসময় যে কোনো পণ্য কেনার ক্ষেত্রেই এমন একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে পণ্যের দাম হতে হবে একেবারে কম, কিন্তু পণ্যের মান হতে হবে পঞ্চাশ হাজার টাকা দামে আপনাকে যেই কোয়ালিটির পণ্যটা দিবে সেটার মতো কোয়ালিটি হতে হবে তিনশো টাকার পণ্যে। আমরা চাই এরকম। আদতে বা বাস্তবে এটা সম্পূর্ণই অসম্ভব। একটা প্রবাদ রয়েছে, যত গুড় তত মিষ্টি। তদ্রূপভাবে আপনি টাকা যত বেশি দিবেন তত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন এবং টাকা যত কম দিবেন তত নর্মাল প্রোডাক্ট পাবেন, এটাই স্বাভাবিক। তো আমার সামনে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটি হচ্ছে ডাবল চ্যানেলের মাইক্রোফোন এবং এটি হচ্ছে S X nine wireless microphone. আচ্ছা, এখানে লেখা আছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, মানে ওনারা যে এই এস এক্স ব্র্যান্ডিং নামে যেই পণ্যটা তৈরি করছে এটার অরিজিনাল হচ্ছে এটা। হুম তো নর্মালি তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো বা সাতশো, আটশো বা এক হাজার টাকার আশেপাশে যেই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো, এগুলোর শব্দ যখন আপনি রেকর্ড করবেন তখন দেখবেন এগুলোর শব্দটা আপনার নিজের কাছে ভালো লাগে না। হ্যাঁ, আপনি যখন প্লেব্যাক করবেন তখন আপনার নিজের কাছে এগুলোর শব্দটা ভালো লাগবে না। তো এখানে দেখেন এই মাইক্রোফোনটাতে just plug and play, তিরিশ মিটার অফ অ্যাক্সেসিবল রিসিপশন, তারপরে হচ্ছে এক আওয়ার চার্জিং টাইম, মানে এক ঘন্টা চার্জিং টাইম, ব্যাটারি টাইমিং হচ্ছে বারো থেকে চোদ্দ ঘন্টা। আচ্ছা, যেহেতু অল্প টাকা দামের প্রোডাক্ট, এখানে বারো ঘন্টার জায়গায় যদি ছয় ঘন্টাও থাকে তাতেও কিন্তু আমি অনেক অনেক খুশি হব।
আচ্ছা, এখানে ওয়্যারলেস মাইক্রোফোনটার ভিতরে পনেরো মিলি সেকেন্ড আলট্রা লো ল্যাটেন্সি, তারপরে হলো স্মার্ট নয়েজ ক্যান্সেলেশন। বাইরের যে আশেপাশের আপনার ভয়েসের বাইরের, যেমন আপনি মাছ বাজারে গেলেন, সেখানে আপনার ভয়েসের বাইরের যে চতুর্দিকের ক্রাউড বা শব্দগুলো, এগুলো আসবে না, তারা এটাই বলতেছে। সে noise cancellation, long working time, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে টুকটাক এরকম ধরনের কিছু ইনফরমেশন আছে। আর আরেকটা হলো কেটিভি রিভার্ব, মানে হচ্ছে যে বাথরুমের ভিতরে ঢুকলে যেরকম সাউন্ড বারবার করে আসে সেই ধরনের সাউন্ড আসবে। এবং এই মাইক্রোফোনটা আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে পাবেন, সেটা হচ্ছে type C iPhone three point five interface. হ্যাঁ, তো আমাদের হাতে যে ইউনিটটা আছে এটা মূলত আমি আমার অ্যাকশন ক্যামেরা প্লাস মোবাইল দুইটার জন্যই নিয়েছি, যার জন্য আমি হচ্ছে টাইপ সি এবং থ্রি পয়েন্ট ফাইভ ইন্টারফেস এইটা মিলিয়ে নিয়েছি। আচ্ছা, মোটামুটি এই হচ্ছে অবস্থা। তো এই যে একটু বড় সাইজে, মোটামুটি খারাপ না বড়। দেখেন এই প্যাকেজটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজিংয়ে আসছে। তার আগে দেখি এই পাশে কিছু লেখা নাই এটার। তো এখানে দেখেন আমাদের টিএক্স আছে হচ্ছে দুইটা এবং আরএক্স আছে হচ্ছে একটা। আরএক্স মানে হচ্ছে রিসিভার ইউনিট, টিএক্স মানে হচ্ছে ট্রান্সমিটার ইউনিট। হ্যাঁ, টিএক্স মানে হচ্ছে ট্রান্সমিটার, মানে এটা হচ্ছে মাইক্রোফোন আর এটা হচ্ছে রিসিভার, ঠিক আছে। তো আমরা প্রথমে আরএক্স ইউনিটটা একটু দেখার চেষ্টা করি। দেখেন এটার কালারটা একেবারে মোটামুটি প্লাস্টিকেরই, মানে এখানে লেদার লেদার একটা ফিনিশিং দেওয়া, বাট হচ্ছে প্লাস্টিকের ভিতরেই লেদার লেদার ফিনিশিং দেওয়া। এবং আমরা যদি এই সাইডটা দেখি, এই সাইডটাতে আপনারা পাবেন হচ্ছে রিসিভার ইউনিটের ভিতরে একটা ভলিউম প্লাস বাটন এবং ভলিউম মাইনাস বাটন। যদিও ডিফল্ট অবস্থায় এই মাইক্রোফোনটা ফুল ভলিউমেই থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটার উপরে হচ্ছে পাওয়ার বাটন এবং এটার এই সাইডে হচ্ছে three point five millimetre audio audio জ্যাকের লাইন। হ্যাঁ, এরপরে হচ্ছে ইউএসবি টাইপ সির একটা পোর্ট, এবং এই পোর্টটা হচ্ছে চার্জিং পোর্ট প্লাস হচ্ছে আপনার ডাটা ট্রান্সমিশন, দুটারই কাজ করবে হচ্ছে এই পোর্টটা, মানে যেটা আপনার আরএক্স ইউনিটের ভিতরে। হ্যাঁ, এবং এটার পিছনে আপনারা পাবেন হচ্ছে ক্লিপ। তো ক্লিপটাও মোটামুটি খারাপ না। আসলে আপনি পনেরোশো টাকার আশেপাশে এর থেকে ভালো কি পেতে পারেন? আমার কাছে মনে হয় না। পনেরোশো টাকা দামে যে ওনারা আপনাকে এটা দিছে, এটাই হচ্ছে আপনার জন্য দশ কপাল বা আট কপালের ভাগ্য। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে আমাদের রিসিভার ইউনিট বা আরএক্স ইউনিটের অবস্থা। আর এখানে আমি যদি মানে এলইডি ইন্ডিকেটরের কথা বলি, এলইডি ইন্ডিকেটরগুলো কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সেট আপ করা আছে। একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে প্রথমে হচ্ছে চার্জিংয়ের জন্য একটা এলইডি ইন্ডিকেটরের বাতি থাকবে এবং এই পাশে হচ্ছে এটা লাইন কানেক্ট এবং ডিসকানেক্ট, সেটা বোঝানোর জন্য হচ্ছে এই এই ইন্ডিকেটরটা। হুম আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি চালিয়েও দেখায়ও দিব সব কিছু। এবার আমরা আমাদের টিএক্স ইউনিটটা দেখব। তো টিএক্স ইউনিটটা দেখেন, এটাও যথেষ্ট যথেষ্ট পরিমাণ সুন্দর একটা প্রোডাক্ট এবং এটার সেম সাইজের, হ্যাঁ সেম সাইজের। তবে টিএক্স ইউনিটের ক্ষেত্রে দেখেন পাওয়ার বাটনটা হচ্ছে এই উপরে টিএক্স ইউনিটের, কিন্তু আরএক্স ইউনিটে হচ্ছে উপরে পাওয়ার বাটন। আরএক্স ইউনিটে এখানে যে তিনটা বাতি দেখতে পাচ্ছেন, এই তিনটা বাতি হচ্ছে আমাদের ভলিউমের বাতি। এটাতে ভলিউম কমানো থাকলে কিন্তু আপনার মূল যে ভলিউম সেটা কমে যাবে। আর আমাদের এবার হচ্ছে টিএক্স ইউনিটটা আমরা দেখব। এবার আমাদের টিএক্স ইউনিটে দেখেন উপরে হচ্ছে মাইক্রোফোন থাকবে এবং এই পাশে হচ্ছে এটার পাওয়ার বাটন থাকবে এবং তার সাথে হচ্ছে ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস থাকবে। এবং এই সাইডে একটা মাইক্রোফোনের জ্যাক আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনারা কথা বলা অবস্থায় নিজেদের শব্দ কেমন রেকর্ডিং হচ্ছে সেটা আপনারা নিজেরাই কানে শুনতে পারবেন যদি এটার সাথে হেডফোন লাগান। এবং আপনাদের হচ্ছে এখানে একটা ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে, এটা দিয়ে এটাকে চার্জ করতে হয়, বাট এটা দিয়ে কোনো ডাটা ট্রান্সমিট হয় না টিএক্স ইউনিটের। এবং টিএক্স ইউনিট যে দুই পার্ট রয়েছে, এই দুই পার্টের কাজ কিন্তু সমানই। হ্যাঁ, আমি যদিও আপনাদেরকে কানেক্ট করে দেখাবো। আর এরপরে হচ্ছে এটার সাথে আপনারা কেবল কি কি পাবেন দেখেন, এখানে আপনাদের টিএক্স দুইটা অথবা একটা আরএক্স একটা টিএক্স এইভাবে চার্জ করার জন্য আপনারা পাবেন হচ্ছে একটা ইউএসবি থেকে দুইটা টাইপ সি আউটপুট, মানে একটা ইউএসবি থেকে আপনারা একসাথে দুইটা ইউনিটকে, যে কোনো দুইটা ইউনিটকে, হয় এই দুইটা অথবা এই দুইটা বা এই দুইটা, এইভাবে যে কোনো দুইটা ইউনিটকে আপনারা চার্জ করতে পারবেন। দুইটা টাইপ সির মাথা এবং একটা হচ্ছে ইউএসবি। তো এটা যে কোনো চার্জারের সাথে দিয়ে আপনারা হচ্ছে আপনাদের এই ইউনিটগুলোকে চার্জ করবেন।
বন্ধুরা, যখন এটা চার্জে দিবেন তখন এখানে লাল বাতি জ্বলবে এবং যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এই লাল বাতিগুলো বন্ধ হয়ে যাবে। মোটামুটি এই হচ্ছে অবস্থা চার্জের। এখন দেখি চার্জ হতে কত সময় লাগে। আশা করি ঘন্টা দুই তিনেক সময় লাগতে পারে বা আরো কমও লাগতে পারে, এটা আসলে বলা যাচ্ছে না।
আপনারা এটার সাথে টাইপ সির একটা এক্সটেন্ডার পাবেন এবং এইটা কিন্তু আপনারা যারা অ্যাকশন ক্যামেরা ব্যবহার করেন তারাও কিন্তু খুব সহজে এটা ব্যবহার করতে পারেন। এটার কারণটা হচ্ছে এইটাতে কিন্তু সব ধরনের অ্যাকশন ক্যামেরাই সাপোর্ট করে। আমি দেখছি মোটামুটি খারাপ না, সব ক্যামেরাই সাপোর্ট করে। আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এরপর আমরা একটু যদি বলি, এটা এখানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের আপনার হচ্ছে একটা এক্সটেন্ডার রয়েছে, যেটা দোনো মাথায় কিন্তু একই রকম। এবং এটার প্যাকেটের ভিতরে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল বই, এবং এইটা যদি আপনারা একটু ভালো মতো পড়তে পারেন এই আপনাদের যে ডিভাইস ইউনিট রয়েছে এই ডিভাইসটা সম্বন্ধে আপনারা মোটামুটি ভালো একটা আইডিয়া বা ধারণা পেয়ে যাবেন। তো এবার আমরা একটু পাওয়ার যদি অন করি, একটু দেখাই আপনাদেরকে পাওয়ার অন করে। সেটা হচ্ছে আমরা প্রথমে আমাদের আর এক্স ইউনিটের পাওয়ারটা অন করলাম, দেখেন। তো আর এক্স ইউনিটের পাওয়ারটা অন করলাম, অন করার সাথে সাথে দেখেন, অন করার সাথে সাথে আমাদের এখানকার যে বাতিটা, মানে পায়ারিং বাতিটা, এটা কিন্তু আমাদের ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে? এটা আমাদের ব্লিঙ্ক করতেছে। তো আর কোনো বাতি জ্বলবে না। যখন ও আপনার টিএক্স এর সাথে কানেক্ট হবে, মানে মাইক্রোফোনের সাথে কানেক্ট হবে, তখনই কিন্তু ও ওর সবগুলো বাতিকে জ্বালিয়ে ফেলবে। তা আমরা এবার টিএক্স ইউনিটের বাতিটা জ্বালাচ্ছি, একটু দেখেন জ্বালালে কি হয় একটু দেখেন। এই যে এটা বাতিটা জ্বালানোর সাথে সাথে দেখেন আমাদের খুবই সুন্দরভাবে এলইডিগুলো জ্বলে উঠছে। তো এখন এই এলইডিগুলো কোনটা আসলে কীরকম, রাতের বেলা কিন্তু এলইডিটা মোটামুটি ভালোই স্পষ্ট বোঝা যায়, দিনের বেলাও বোঝা যায়, কিন্তু এটা আর কি ক্যামেরাতে হয়তো অতটা ভালো বোঝা নাও যাইতে পারে। তো এখন আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমাদের ভলিউম এখন ফুল আছে এবং আর এক্স বা টিএক্স দুটাই কিন্তু একটা একটার সাথে কানেক্টেড আছে। হ্যাঁ, যদি এটা কানেক্টেড থাকে তাহলে হচ্ছে বাতিটা জ্বলে থাকবে, এবং যদি কানেক্টেড না থাকে তাহলে বাতিটা ব্লিঙ্ক করবে, ঠিক আছে? এটাই হচ্ছে এটার লক্ষণ। এবং এখানে তিনটে অপশন রয়েছে, এই তিনটে অপশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের নর্মাল মোড, এবং এখানে এ হচ্ছে আমাদের আরেকটা মোড যেটা হচ্ছে আমাদের নয়েজ ক্যান্সেলেশন মোড। এই যে মাঝখানের যেটা, এটা হচ্ছে আমাদের নয়েজটাকে ক্যান্সেল করবে, এবং সর্বশেষ যে মোডটা এটা হচ্ছে আমাদের রিভার্ব মোড। রিভার্ব বলতে মানে ইকো, সোজা কথা ইকো মোড আর কি, ঠিক আছে? তো এখন আমরা যদি দেখেন, আমরা এটার যদি ভলিউমটা বাড়াই তাহলে কি হয়, মানে আমাদের মাইক্রোফোন ইউনিটে ভলিউমটা বাড়ালে আমাদের ভলিউম কিন্তু এখন ফুল আছে, ঠিক আছে? তো আমরা এখন ভলিউমটাকে একটু কমাই, দেখেন এই যে একবার কমালাম, দেখেন একবার কমালাম। প্রত্যেকবার যখন আমরা ভলিউমটা কমাবো তখন কিন্তু আমাদের এই বাতিটা কিন্তু ব্লিঙ্ক করবে, মানে কোন বাতিটা, কানেক্টেড বাতিটা। দেখেন একেবারে সর্বনিম্ন ভলিউমে চলে আসছে। এবং এটাতে আপনারা কয় লেভেলের ভলিউম পাবেন সেটা হলো, এখন তো একেবারে লো, এ হলো এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই সাত, আট, নয়, এই আপনারা নয় লেভেল ভলিউম পাবেন টোটাল এটার ভিতরে। তার মানে আমাদের এটা এখন ম্যাক্সিমাম ভলিউমে আছে, ঠিক আছে? এখন আমরা যদি একটু সাউন্ড টেস্ট করে আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে সাউন্ডের কোয়ালিটিটা কেমন আসে। যেহেতু এখন ঠিক এই মুহূর্তে আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করতেছি, তো আমাদের আমাদের হচ্ছে যে আর এক্স ইউনিটটা, এই আর এক্স ইউনিটের ভিতরে আমরা আমাদের যেই ইয়ে জ্যাকটা রয়েছে, টাইপ সি যে জ্যাকটা রয়েছে, এটা আমরা লাগালাম। তো এটা লাগানোর পরে আমরা আমাদের মোবাইলের সাথে এখন আমাদের আর এক্স ইউনিটটা কানেক্ট করে এখনকার ভয়েসটা আপনারা একটু শোনেন কীরকম, মানে আমি যে এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম এই ভয়েসটা একটু শোনার চেষ্টা করেন এবং এরপর আমি এটা কানেক্ট করার পরে আমার ভয়েসের কোয়ালিটিটা কীরকম আসে সেটাও একটু শোনার চেষ্টা করবেন। আশা করি নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন।
তো দর্শক, আমরা আমাদের এখন মাইক্রোফোন কানেক্ট করলাম। তো এই এই পর্যায়ে আমরা যদি আগে মাইক্রোফোনটাকে একটু বন্ধ করি। তো দর্শক, এবার আমরা মাইক্রোফোনটাকে অন করে নিলাম। এখন অন করার পরে আমি যদি আমার বুকের এইখানে রাখি তাহলে আমার অ্যাকচুয়াল ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন। তো আমি একটু আমার জামার সাথে জিনিসটা লাগাই। হুম তো এখন আপনারা একটা সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারতেছেন এখন আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক কেমন আসছে বা কেমন আসতেছে। হ্যাঁ, তো মোটামুটি এইরকম মানের একটা সাউন্ড আপনারা পাবেন। এবং আমি যদি দূরত্বের কথা বলি, আমার এটা মোটামুটি বিশ পঁচিশ বা তিরিশ মিটার পর্যন্ত দূর থেকেও আপনি চারিদিকে যদি ঘুরেন তারপরেও হচ্ছে আপনার এখানে কোনো কাট আউট হবে না। মানে আমাদের নর্মাল যে চারশো পাঁচশো টাকা দামের যে মাইক্রোফোনগুলো রয়েছে সেই মাইক্রোফোনগুলোতে দেখা যায় পাঁচ হাত দশ হাত সামনে যে আপনি যখন ঘুরেন তখনই কিন্তু মানে মাইক্রোফোন যদি ওই দিকে চলে যায়, আপনি যদি এই পাশে আসেন তাহলে একটা বাধা তৈরি হয় রিসিভার ইউনিটের সাথে, তখন কিন্তু এটি আর আগের মতো পারফর্ম করে না, মানে কথাটা কাটা কাটা আসে, হ্যাঁ মানে মিষ্টি সাউন্ডটা থাকে না। আর আরেকটা বিষয় হলো, আমি একটা জিনিস দেখছি, আমি যত দূরে যাই তত মনে হয় মাইক্রোফোনের সাউন্ডটা একটু চেঞ্জ হয়। হ্যাঁ, যত আমি দূরে যাই মাইক্রোফোনের সাউন্ডটা একটু চেঞ্জ হয়, কিন্তু পাঁচ দশ হাতের ভিতরে যদি থাকি তাহলে কিন্তু মাইক্রোফোনের সাউন্ডটা খুবই ভালো বা মিষ্টি আসে। তবে দূরে গেলে সাউন্ডটা কাটে না বা ফাটে না, কিন্তু একটুখানি সাউন্ডের মানটা পরিবর্তন হয়। এবার আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য আমি এইটারও পাওয়ার বাটনটা একটু অন করি। তো আমাদের সেকেন্ড যে ইউনিটটা রয়েছে আমরা সেকেন্ড ইউনিট ইউনিটও অন করে দিলাম। এবার আমরা একটু এটারও ভলিউমটা একটু বাড়াই, আমাদের এটা ফুল লেভেলেই আছে মোটামুটি। দেখেন এইবার আমাদের আসলে ইয়েটা কিরকম হয়, মানে সাউন্ড কোয়ালিটিটা কিরকম হয়। তো আমরা এবার এইটাকে hello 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 hello, তো আমরা এবার এইটাকে রেখে দিলাম এবং এই এবং এইটাকে আমরা হচ্ছে আমাদের গলার কাছে রাখি। মূলত যারা ইন্টারভিউ করবেন বা ইন্টারভিউ দিবেন সেক্ষেত্রে দুইজন লোকের দুইটা রিসিভার ইউনিট লাগে। হুম তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। তো আমাদের এখন সেকেন্ড নাম্বার যে টিএক্স রয়েছে সেখান থেকে আমাদের ভয়েসটা এখন শুনতে পাচ্ছেন।
এবার আমরা যদি আপনাদেরকে বলি, যেমন আমার একটা ইউনিট আমি বন্ধ করে দিই, কারণ আমার দুইটা ইউনিটের কোনো প্রয়োজন নাই, আমরা এই ইউনিটটা বন্ধ করে দিলাম। কিন্তু আমাদের যে প্রথম ইউনিটটা আমার বুকের সাথে লাগানো ছিল, আমরা সেই ইউনিট দিয়ে এতক্ষণ কথা বলতেছিলাম। এবার আমরা চেক করব হচ্ছে আমাদের যে ইয়ে মোড আছে, যেটাকে বলা হয় নয়েজ ক্যান্সেলেশন মোড। এখন দর্শক আপনারা আমার চারিপাশে যে আলাদা যে সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন বা যদি থাকে, সেটা আশা করি কিছুটা ক্যান্সেল হয়ে যাবে। তা আমরা এবার নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করব। দেখেন এখানে বাতিটা জ্বলতেছে, আমরা এবার নয়েজ ক্যান্সেলেশনটা অন করব। তো নয়েজ ক্যান্সেলেশনটা অন করার জন্য আমাদের যে পাওয়ার বাটন রয়েছে, এই পাওয়ার বাটনে আমাদের একবার চাপ দিতে হবে। আমরা একটু পাওয়ার বাটনে একবার চাপ দিব। একবার চাপ দেওয়ার সাথে সাথে আমাদের এখন এই রিসিভার ইউনিটটি নয়েজ ক্যান্সেলেশন মোডে চলে আসছে। এবার যদি আমরা একটু আমাদের বুকে লাগাই, তাহলে আমাদের এখন বর্তমান যেই কোয়ালিটি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এখন আমাদের আসলে নয়েজ ক্যান্সেল করার পরে আমাদের পেছনের শব্দবাদ্যগুলা কতটুকু আপনাদের কানে আসতেছে আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। হ্যাঁ, তো এরপরে আমাদের হচ্ছে তৃতীয় নাম্বার বাটন, যে বাটনটা হলো আমাদের এই পাওয়ার বাটনে চাপ দিলে আমাদের হচ্ছে ইকো মোড বা রিভার্ব মোড, মানে বাথরুমের ভিতরে যেরকম গুম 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 আওয়াজ করে সেই আওয়াজটা আমরা করব। তো আমরা আমাদের এটা যেহেতু বন্ধ, আমার বুকের সাথে যেটা লাগানো সেটার ভিতরে আমরা একটু আরেকটা চাপ দিই। এই তো এখন আমাদের সাউন্ডটা হচ্ছে রিভার্ব মোডে আছে বা হচ্ছে ইকো মোডে আছে। তো এখন আমার সাউন্ড কোয়ালিটি আশা করি আপনারা বুঝতে পারতেছেন সাউন্ডের কোয়ালিটিটা কিরকম। এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডে নাই, ইকো মোডে আছে। হ্যাঁ, তো দর্শক আমরা এবার ইকো মোড থেকে নর্মাল মোডে চলে আসব। ইকো মোড থেকে নর্মাল মোডে আসার জন্য আমরা আবার পাওয়ার বাটনে একবার চাপ দিব এবং আমরা আমাদের নর্মাল মোডে চলে আসলাম। তো এখন আশা করি আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা একেবারে আমাদের নর্মাল মোডের সাউন্ড এবং একটা মাত্র আপনার হচ্ছে মাইক্রোফোন ইউনিট দিয়ে আমি কথা বলতেছি এবং এটা বন্ধ অবস্থায় আছে। তো মোটামুটি আপনারা এই ধরনের একটা সাউন্ড ফিডব্যাক এই ধরনের যে কম টাকা দামের যে মাইক্রোফোনগুলো রয়েছে এগুলোতে পাবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি তেরোশো বা পনেরোশো টাকা রেঞ্জের ভিতরে এই মাইক্রোফোনটা আপনাকে কি ধরনের আউটপুট দিবে। আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যাদের নিতান্তই একটি ওয়্যারলেস মাইক্রোফোন প্রয়োজন, একটা দামি মাইক্রোফোন ক্রয় করতে পারতেছেন না, তারা চাইলে আমার মনে হয় এরকম একটা মাইক্রোফোন কিনে নিতেই পারেন। এটা কখনোই অর্থ নষ্ট নয়। আসলে আমরা যে ধরনের কন্টেন্ট তৈরি করি এই ধরনের কন্টেন্টে দামি মাইক্রোফোন কিনলেই যে আপনার ভিডিও বেশি ভিউ হবে বা দামি মাইক্রোফোন কিনলেই যে কথা খুব সুন্দর আসবে, ব্যাপারটা এরকম না। আপনার কথা যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা কম দামি মাইক্রোফোন দিয়েও যদি আপনি শ্যুট করেন বা কথা বলেন, আপনার কথা যদি সত্য হয় তাহলে মানুষ কিন্তু আপনার কম দামি মাইক্রোফোনের রেকর্ড করা ভিডিও গ্রহণ করবে। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।